এই যে সব পার্টসগুলো এখন উপরে তোলা হচ্ছে। এখানকার ভিতরের প্রতিমা, সেই বিশাল বিশাল ঠাকুর এখানকার। সো হে গাইস, স্বাগত একটা নতুন ব্লগে। আজকে ভালো সুস্থ আছে, বাড়িতে নেই, সবাই আছে, তেমন কিছুই না। পুজো প্রস্তুতি আরেকটা নতুন ব্লগ নিয়ে স্বাগত। আমাদের সাথে আছে এই যে আরে, আজকে আমরা যাচ্ছি ঘোষপাড়া ওদিকটায়। আর ঘোষপাড়া ওদিক দিয়ে আমরা যাবো ভেনাস স্কোয়ারে, ভেনাস স্কোয়ার থেকে যাবো পাটাগুড়া, পাটাগুড়া থেকে যাবো রকি ক্লাব। আপাতত এই প্ল্যান আছে, ভেনাস স্কোয়ার আর রকি ক্লাবে হলো ঠাকুর এসে গেছে। দেখি কতটা সম্ভব এখন দেখানোর চেষ্টা করি। এখন যাওয়া যাক, একবার ওখানে গিয়ে দেখা হচ্ছে। ঘোষপাড়ায় তেমন কিছু নেই, এর জন্য আমরা এখন আসলাম সংহতি ক্লাবে। দেখাচ্ছি এই যে ভিতরে এখানে ঠাকুরও বানাচ্ছে, সব দেখাই পোস্টার থেকে শুরু করে সব। এই যে সংহতি, এবার এখানে চৌষট্টিতম বর্ষ। মন্দির প্রাঙ্গণে থাকছে মিশরের প্রাচীন চিত্রকলা। সো চলো এদিকে দেখানো যাক কি হচ্ছে। এই ভিতরে ঠাকুরের কাজ চলছে। এই যে ঠাকুর, এইখানে প্রতিবারই প্রতিমা সেরা করা একদম। আর দেখলাম এই ভিতরে মিশরের কি কি প্রাচীন কি কি থাকছে। এখন দেখি আমাদের নেক্সট লোকেশন, আমরা ভেনাস স্কোয়ারে যাই। চলো ভেনাস স্কোয়ার, চলো চলো যাওয়া যাক। এবার আসলাম ভেনাস স্কোয়ার ক্লাবে। এই যে ভেনাস স্কোয়ারের পোস্টার, এই যে সেই মন্দির যেটা তৈরি হচ্ছে, আর ভেনাস স্কোয়ারের লাইটের গেট, ওদিক দিয়ে সোজা এখন ভেনাস স্কোয়ার। চলো যাওয়া যাক। এই যে পিছনে ভেনাস স্কোয়ার ক্লাবের প্যান্ডেল, ভালো করে দেখাচ্ছি, বিশাল প্যান্ডেল তৈরি হয়ে গেছে এখানে। এই যে সব পার্টসগুলো এখন উপরে তোলা হচ্ছে। আর এই যে এখানকার প্যান্ডেল, ওদিক দিয়ে ভিতরে ঢুকে দেখাই, এখন ঠাকুরও এসে গেছে। সো এবার চলো এই দিয়ে ভিতরে ঢুকে দেখাই। এত বড় মালটাকে এখানে উপরে তুলছে, এখানে নানা রকম কত পার্টস। এই যে ঠাকুর এখানকার, এই যে ভেনাস স্কোয়ারের প্যান্ডেল, কি সুন্দর সুন্দর ডিজাইন এখানে, এখানেও সেম। আর এখানে ঠাকুর, সেই বিশাল বিশাল ঠাকুর এখানকার। রং করা হচ্ছে এখন ঠাকুরগুলো এখানে।
এই যে সব পার্টসগুলো যেগুলো বার্নিশ করা আছে এখানে, তো বাইরে এখন ওইটাকে তুলছে মানে পার্টসটাকে। চলো ওটাকে দেখানো যাক, চলো। এটাকে এখন একদম ওইখানে তোলা হবে এটাকে এখন। কত বড় পার্টসটা তো উপরে উঠবে। এই ছিল ভেনাস স্কোয়ারের প্যান্ডেল। এখনও অনেক কাজ বাকি আছে বলতে গেলে, মোটামুটি প্রায় হয়ে গেছে, আর একটু বাকি আছে, পরে আমরা এসে আবার দেখিয়ে যাব। এখন আমাদের নেক্সট লোকেশন দেখি কই যাওয়া যায়। ওখানে ভেনাস স্কোয়ার ক্লাব, তার ঠিক একদম পাশেই এই যে এখানে হলো পাটাকুড়া ক্লাব। এখানে এবার ছিয়াত্তরতম বর্ষ, আর এখানকার থিম হচ্ছে এবার পুরুলিয়া। দেখাচ্ছি প্যান্ডেলটা, এই যে এখানকার প্যান্ডেল পুরুলিয়া। তো চলো দেখি ভিতরে ঢুকে দেখানো যাক, ভিতরে তৈরি হচ্ছে, চলো। এই যে এখানে এই প্যান্ডেল, এখানে রং চলছে, দেখাই ভালো করে। সম্ভবত ওখানে ঠাকুরটা থাকবে। আর এই হচ্ছে পুরুলিয়া। আমাদের ভেতরটা আমরা কত কি দেখে নিলাম, পুরুলিয়া দেখে নিলাম, তিরুপতি বালাজি টেম্পল দেখে নিলাম, কত কি দেখে নিলাম। তো দেখি এখন নেক্সট লোকেশন কই যাওয়া যায়। এবার আমরা আসলাম রকি ক্লাবে, যেখানে এবারকার থিম হচ্ছে সংকল্প। সো দেখাচ্ছি এই যে এই যে সংকল্প এখানকার থিম, আর এই ভিতরে প্যান্ডেল দেখানো যাক, চলো। এই যে রকি ক্লাব থিম সংকল্প, সবুজের সংকল্প, ভিতরে ঢুকে দেখাই। এখানে আবার ঠাকুরও এসে গেছে আবার। এখানে টিন দিয়ে অনেক কিছু লিখেছে আবার, জল বাঁচাও মাটি বাঁচাও, সবুজ বাঁচাও আগামীর পথও সাজাও, পরিবেশ রক্ষা করো সুন্দর ভবিষ্যৎ গড়ো। এই যে ভিতরে এগুলা যত সম্ভব জানি চারিদিকে এগুলা গাছ হবে সবগুলা, সবগুলা গাছ বসবে। ভিতরে ঠাকুরটা আছে, এই যে ঠাকুর দেখানো যাক চলো। এই সব জায়গাগুলো তাক তাক করে রেখেছে, সম্ভবত এই গাছগুলো জায়গাগুলো সব গাছ বসবে। ভিতরে কি করেছে যাই এখন। এখানকার ভিতরের প্রতিমা অসাধারণ প্রতিমা ভিতরে। আর এখানেও সেম সব জায়গাগুলো মানে গাছ থাকবে এগুলা সব জায়গাগুলো। প্রতিমাটা অসাধারণ, অসাধারণ। সবুজের সংকল্প, এর জন্য সব সবুজ সবুজ।
এই ছিল এখানকার প্রতিমা, অসাধারণ প্রতিমা, অসাধারণ। কেমন লাগলো প্রতিমাটা? অসাধারণ। তো এই ভিডিওটা এটুকুই ছিল। আবার আমরা কালকে আরও অনেক নানা রকম জায়গায় যাবো। এই ভিডিওটা কন্টিনিউ করি না, ভিডিওটা এটুকুই থাক। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দেওয়া, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়া। হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Till then, tata.